একশো বছরে পা দিলেন তিনি, এখনো কবিতা লেখেন তিনি। নিজের কবিতা নিজেই পাঠ করতে পারেন। উনত্রিশ জুন শিলিগুড়ির হায়দারপাড়ায় তার শতবর্ষে পদার্পণ উপলক্ষে হলো অনুষ্ঠান। কবির নাম মুকুল দাস। শতবর্ষে পা দেওয়া কবির ছেলে নির্মলেন্দু দাস সাহিত্য এবং বিজ্ঞান দুনিয়ায় পরিচিত নাম। নির্মলেন্দু বাবুর একাধিক বই আছে। সোমবার মুকুল দেবীর শতবর্ষ উদযাপনে অন্যতম আকর্ষণ ছিল তার স্বরচিত কবিতা পাঠ। এছাড়াও উপস্থিত ছিলেন গুণীজনেরা, যারা গান, কবিতা, শ্রুতিনাটকে অংশ নেন। কাব্যনিকেতনে এই ব্যতিক্রমী আয়োজনে উপস্থিত ছিলেন লেখক অধ্যাপক গৌরমোহন রায়, ফুলেশ্বরী নন্দিনীর কর্ণধার সুহাস বসু, মুরালীগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক শামসুল আলম ও শিলিগুড়ি শিব মন্দির ইসলামপুরের কবি, সাহিত্যিক ও ভাষাপ্রেমীরা। অনুষ্ঠান সঞ্চালনায় ছিল সোমা দাস ও আন্তর্জাতিক বাংলা ভাষা ও সংস্কৃতি সমিতি শিলিগুড়ি শাখার সম্পাদক সজল কুমার গুহ।
নাই কোলাহল, মুখে নাই শব্দ, সবাই রিক্ত হস্ত, আহারের নাই বন্দোবস্ত। ক্ষুধাতুর শিশুরা কেঁদে কেঁদে ধুলাতে লুটায়, কেহ আবার গদিতে শুয়ে মনের তৃপ্তি মেটায়। রক্তে রঙিন দেশ, দলে দলে লড়াইয়ের নাই শেষ। নিদ্রাবিহীন রাত্রে ঘুম নাই ভোকা পেটে, ঘরে নাই চাল, সবাই ব্যতিব্যস্ত, পেট নাই শান্তি। কবে সূর্য উদয়, কবে ভালো দিন, ঘুষে যাবে দুর্দিন, আসবে সুদিন।
এখনো চেনা চেনা আতরের গন্ধ, এখনো চেনা চেনা আতরের গন্ধ। শুধু রোমাঞ্চ নাকি রোমাঞ্চ, নাকি আগামী দিনের কোনো ঝড়ের আঘাত।
সময় একটু আদাব।
মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক।
আমুদরিয়া আপনাদের সঙ্গে আছে, আপনারা আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।